প্রযুক্তি প্রযুক্তি ছাড়া দেশে অগ্রগতি সম্ভব নয়। যে দেশে যত উন্নত প্রযুক্তি সে দেশ তত উন্নত আর কি। তো প্রযুক্তি আসলেই হবে না কি, প্রযুক্তি একটা নেগেটিভ পজিটিভ দুইটা দিক আছে আর কি। আমি যদি প্রযুক্তি ব্যবহারে অক্ষম হই, হ্যাঁ, তাহলে আমার ক্ষতি হবে বেশি।
আচ্ছা।
হুম, আর প্রযুক্তি হয়তো সব প্রযুক্তি আমরা তৈরি করব না, কিন্তু প্রযুক্তির সময় ন্যূনতম জ্ঞান থাকতে পারে, হতে পারে।
হুম,
আমি আমি আপনি এটা এই রেডিও তৈরি করতে পারবো না, কিন্তু স্পেয়ার পার্টস তৈরি করতে পারি, হ্যাঁ, সেটা আর কি।
হুম, হুম,
ওই যুগে বিভিন্ন প্রযুক্তি আর কি, যে বন্দুক বলেন অন্য কিছু বলেন যাই বলেন, আমরা প্রযুক্তি ক্ষেত্রে বিভিন্ন স্পেয়ার পার্টস তৈরি করতে পারি, কিন্তু ফাইনালটা করতে পারি না, ওইটা হয়তো আমরা কারো সাহায্য নিয়ে করলাম। প্রযুক্তি উন্নতি ছাড়া এক কোনো দেশই করতে পারে না। জাপানে কোনো সম্পদ নাই, কোনো সম্পদ নাই, তাইওয়ানে কোনো সম্পদ নাই, কোরিয়ার তেমন কোনো সম্পদ নাই, অর্থাৎ এগুলো প্রাকৃতিক দুর্যোগ প্রবণ। অর্থাৎ তারা প্রযুক্তি ব্যবহার করে আগ্নেয়গিরি, তারপর আপনার ইয়ে ভূমিকম্প, বন্যা, সবগুলো নিয়ন্ত্রণ নিয়ে আসছে। নিয়ন্ত্রণ মানে কি, আগে যে বন্যায় চরম ক্ষতি করতো, আজকে তার সে দ্বিগুণ বন্যাতে কিছু করতে পারে না।
হুম,
এই যে জিনিসগুলো আর কি, তারা দেশ থেকে পালিয়ে চলে যায় নাই, ভয়ে চলে যায় নাই, হ্যাঁ, ওই দেশেই থেকেছে, ওই জায়গায় থেকেছে।
হুম, হুম।
এমনও হয়েছে, আমরা ছোটো সময় বই দেখেছি, বইটার নাম হলো, আমি জার্মান ভাষায় রুশ ভাষায় দেখেছি, বইটার নাম হলো, আমি রুশ ভাষা শব্দটা বলি কি মনে করেন নাম হলো গিবিলিপনি, কি ওনার মৃত্যু, ডেথ অফ জাপান।
আচ্ছা।
হ্যাঁ, জাপানের মৃত্যু মানে জাপান এত অধিক অন্তত হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত আর কি, কয়েক চারটা বড় বড় দ্বীপে না এইট্টি পার্সেন্ট লোক থাকে, বাকি সবই আর। হ্যাঁ, সেই দেশটা সবচেয়ে বড় হলো, সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ কি, বন্যা, আগ্নেয়গিরি, অগ্নুৎপাত আর ভূমিকম্প, সবচেয়ে ডিস্ট্রাকটিভ। হ্যাঁ, বন্যার তো একটা পজিটিভ দিক আছে, পলিমার নিয়ে আসে, কিন্তু ভয়াবহ না।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু আগ্নেয়গিরি আর অগ্নু আগ্নেয়গিরি, অগ্নুৎপাত আর ভূমিকম্প একবার ধ্বংসাত্মক।
হ্যাঁ।
সবচেয়ে বেশি হলো জাপানে, কারণ জাপান তো তো পালিয়ে চলে যায়নি, চলে গেছে।
না, তারা প্রযুক্তি দিয়ে এটার সাথে যুদ্ধ করেছে।
তারপর তারপরে অনেকগুলো দ্বীপের সমষ্টি, হ্যাঁ, জাপান আর কি, তার দেশ থেকে পালিয়ে যায় নাই, হাহুতাশও করে নাই, হুম, বরং দুইটা বিশ্বযুদ্ধে পরাজিত হয়েছে, তারপরেও তারা ভেঙে পড়ে নাই, দেশে পালিয়ে যায় নাই, নিজেদের ব্যর্থতা স্বীকার করে, যে অন্যায়টা নিজেই স্বীকার করেছে, আমরা অন্যায় করেছিলাম, চীনে আক্রমণ করতে, জাপানে আক্রমণ করেছি, তাকে যে কোথায় কোরিয়াতে আক্রমণ করেছি, খেসারত আমরা দিয়েছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমাদের দেশ দখল করে রাখছে আর কি, আমার কিছুই করে নাই। এখন সেই শিক্ষা নিয়ে তারা অন্যদিকে হয়েছে, সেই শিক্ষা নিয়ে আধুনিক প্রযুক্তি আত্মস্থ করে শিক্ষাকে আরও মডার্নাইজ করে, মানে সব কিছু ঢেলেছে শিক্ষা, অবকাঠামো এবং প্রযুক্তি উন্নয়নের দিকে।
হুম,
আজ জাপান কোথায়?
আর আমাদেরকে আমরা কোথায় দেখেন, আমাদের তো বন্যাতে একটা অ্যাডভান্টেজ, হ্যাঁ, আমাদের ভূমিকম্প নাই, আগ্নেয়গিরিও নাই, হ্যাঁ, তারপর আমাদের উর্বর মাটি, অনেক কিছু আছে, কিন্তু আসল যে জিনিসটা দরকার সেটা সেটা কি, ওই যে আমরা ইকোনমিক্সের পাশাপাশি কতক্ষণ আগে বলছিলাম আর কি, যে মানব সম্পদকে মানব মূলধন রূপান্তরিত করা, এটাও পারেনি। ওইটি আসল সম্পদ। আপনার কত সোনা আছে, কত তেল আছে, কত খনিজ আছে, এগুলো সম্পদ, কিন্তু একদিন শেষ হয়ে যাবে। সৌদি আরব আছে, তারা ধনী কিন্তু উন্নত না, কিন্তু এগুলো যারা নাই তারা মানুষকে মানব মূলধন রূপান্তরিত করে যা করেছে, এটা কোনোদিন ফুরাবেন নয়।